ও নিজেই খুলবে এখন, দেখো কেমনে খোলে খালি। এই যে খালি খুলবে, একটা করে খুলবে, একটা করে খাবে। সেই দিনও এরকম করছে একটা। এই যে প্রথমে চাউবন বের করছে, এই যে একটু করে খুলবে, এখন বের করবে। দেখো দেখো, প্রথমে বলটা বেরোচ্ছে তো একটু,
এটা
তারপর দেখো দেখো দেখো, তার বল খুব পছন্দ। এই বলে চোখ কোথায় গেছে আমি উপরে উঠে রাখছি, সেখান থেকে যে নিয়ে আসছে। এখন দেখো, এই যে আসে আসে, দেখো দেখো, এই যে একটা বের করছে, এমন একটা বের করে খেয়েছে, খাচ্ছে। এই যে ওই চিকেন, ওই যে ওটা, এই যে
ওকেও দাও।
তোমাকে দিব দিব দিব, BUTTER আগে
BUTTER ওকে খাইতে দিবে না।
এটা স্টোর রুম থেকে নিয়ে আসলো।
স্টোর রুমে পেল কই?
স্টোর রুমে যে সব যে উঠায় রাখছিলাম না, যেগুলো বাঁচছে ওগুলো সে নিয়ে আসলো।
হ্যাঁ,
সেখানে ও দুইবার গেল না, এই জন্য সে তো স্টোর রুমে যায় না, এটা খুঁজতে সে গেছে ওখানে।
এটা খুঁজতে গেল স্টোর রুমে।
ওই যে উপরে রাখছি না, ওর চোখ উপরে গেছে।
হ্যাঁ,
এই দেখো, এই যে এই যে এই যে বের করে ফেলছে, বের করে ফেলছে সব।
বাটু,
দেখছো দেখছো? আর তারপরে তারপরে দেখো বলটা চাউবন নিবে না, হ্যাঁ, কারণ চাউবন তো সে সবসময় পায়।
আল্লাহ,
দেখো চেক করতেছে আর আছে নাকি, আরেকটা চাউবন বের করছে।
আরে
চাউবনকে সে ইয়ে দিল না।
এ তো ফুটবল খেলার না।
এই যে বিস্কিট, বিস্কিট, ওই যে বিস্কিট, এই যে
নেমে ফেললো, নেমে ফেললো, বের করে ফেললো। এই তো একটা খেয়ে ফেললো।
এই এই যে দেখছো দেখছো,
আরে বাটু, তুমি ডিনার করেছো বাবা?
এই যে বিস্কিটগুলো বের করে রাখছে। চাউবন নেবে, চাউবন নেবে না, ওদেরকে দেখতেছে আবার নেয় নাকি।
হুম, ওদের ওইখানে প্যাকেটের টুকরা পড়লো না, ও ভাবছে যে ওইটা বিস্কিট নাকি।
হ্যাঁ দেখছো দেখ, সব খেয়ে নিল, একটাও রাখবে না এখন, খালি চাউবনটা ফেলাতে চলে যাবে, বলটা নিয়ে যাবে, খুঁজতেছে।
আল্লাহ, বাটু বাটু বাচ্চা
নাই আর নাই, ওটা আল্লাহ রে, হোজে নাইনি তো, হোজে নাইনি,
মুরগি, ওই যে আসো আমার কাছে আসো বাবা, তোমাকেও দিবে, আসো।
নাই নাই, ব্যাগ তো সিরেপ সিরছো, আর নাই ভিতরে, ভিতরে নাই আর, ব্যাগ চেপটাই দিছো।
ওকে একটু দিও চেঞ্জ করে। হ্যাঁ,
ও এখন চাও বোন নেবে। এই চাও বোন যখন খাওয়া শেষ করবে না, বলটা নিয়ে তার রুমে যাবে। রুমে যে সে এসিটা ছাড়তে হবে, ঘুমায় পড়বে।
কাপড় পরবে না?
ও হ্যাঁ, জামা পরাই দিব তো, জামা না পরাই দিলে রাতে ঠান্ডা লাগবে না, নাক দিয়ে টপ টপ করে পানি পড়ে।
এসি ছাড়লে। হ্যাঁ,
এই যে বলটা নিলে এখন কোথায় যাবে? এখন যাবে না, সবাই আমরা এক জায়গায় যে। ওরে বাবা, দেখো কি সুন্দর করে ধরে খায়।
কি সুন্দর করে হাত দিয়ে ধরলো,
ধরে এটা খুব সুন্দর করে, পেয়ারা একটা ধরে যে খায়, সে পেয়ারা ধরা দেখলে কি বলবো।
কাঠবিড়ালির মতো হলো।
হ্যাঁ, দুই হাত দিয়ে গাজর ধরে, যে গাজর ধরে না, খুব সুন্দর লাগে।